নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। যদিও কয়েকদিন আমার রেসিপি দেওয়া হয়নি, তো আজকে আবার চলে এলাম আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে। আজকে করব পাট শাকের ঝোল, যেটাকে আমরা নর্মালি ঝোল শাক বলি। তো এখানে দেখুন, আমি কিন্তু 4 মুঠো পাট শাক নিয়েছি। আর এখন তো গরমের সময় পাট শাক পাওয়া যায়, নতুন সবজি বা নতুন শাক উঠেছে। তো পাট শাকগুলো খুবই কচি, গাছগুলো খুব ছোট ছোট, সেই জন্য আমি এভাবে কিন্তু ডগা থেকে এভাবে হাত দিয়ে কিন্তু ছিঁড়ে নেব। এভাবে খুব ভালো করে বেছে নেব, ডগা থেকে ছিঁড়ে নেব। আর এই গোড়ার দিকের পাতাগুলো কিন্তু কচি কচি দেখে এভাবে বেছে নিলাম, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এই যে শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে শাকগুলো কিন্তু আমি একদমই কাটিনি, হাত দিয়ে যেভাবে ছিঁড়ে নিয়েছি ঠিক সেভাবেই কিন্তু ধুয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে শাকগুলোকে সবার প্রথমে ভেজে নেব। যদিও পাট শাক থেকে অনেকটা জল বেরোয়, একটু ভাজতে সময় লাগবে। আর এই ঝোল শাক কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি যেভাবে তৈরি করছি আপনারা একবার এভাবে করে খেয়ে দেখবেন, সত্যি বলছি খুব অসাধারণ হয় খেতে। তো দেখুন, শাকগুলো কিন্তু আমি একদম খুব ভালো করে ভেজে নিয়েছি, জলটাও শুকিয়ে গেছে। ভেজে এখন তুলে নিচ্ছি এভাবে। শাকটা ভেজে তুলে নিয়ে এখন কড়াতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা দিয়ে আমি এখানে একটা গোটা শুকনো লঙ্কাকে দুভাগ করে দিয়েছি, দিয়েছি সামান্য একটু কালো জিরে, 4-5 কোয়া রসুন থেতো করে দিয়েছি, একটা পেঁয়াজ কুচি আর 3-4টা চেরা কাঁচা লঙ্কা। 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে। লঙ্কাটা এখানে ভাজা হয়ে গেলে ঝালটা খুব ভালো করে বেরিয়ে যাবে, সেজন্য আমি আগে থেকেই দিয়ে দিয়েছি। দিয়ে এখন সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর খুবই সামান্য দিয়েছি জিরে গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে ভেজে নিয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। মশলাটা খুব ভালো করে এভাবে সেদ্ধ হয়ে যাবে সব কিছু। খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি আরেকটু নুন দিয়ে দিলাম। যেহেতু শাক ভাজার সময় আমি নুন দিয়েছি, সেজন্য নুনের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। এখন ঝোলটা ফুটে যাওয়ার পর কিন্তু আমি ভেজে রাখা শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও 3-4 মিনিট কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। এভাবে ফুটিয়ে নিলেই কিন্তু আমার পাট শাকের ঝোল একদম রেডি। তো এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।